সুপ্রিয় দর্শক, এই যে বাংলাদেশে কঠিন তাপপ্রবাহ চলছে, এত তীব্র গরমে, এত বিরূপ আবহাওয়ায় আপনারা কিভাবে মাছ চাষ করবেন? অধিকাংশ মৎস্য চাষি জানেন না যে অতিরিক্ত গরমে মাছের কিভাবে যত্ন নিতে হয়। আমরা সাধারণত জানি যে 24 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হলো মাছ চাষের জন্য উপযুক্ত। তো এর চাইতে বেশি যখন তাপমাত্রা হয়ে যায়, সেটা আসলে পুকুর এবং মাছের জন্য খুবই একটা ভয়ঙ্কর একটা কারণ হয়ে দাঁড়ায়। আসলে এই সময় আপনার পুকুরের প্রাকৃতিক খাবার নষ্ট হয়ে যায়, অক্সিজেন ফল্ট হয় এবং মাছ মারা যায়। তো এই দুর্ঘটনা কেন হয়? আসলে এটা তাপমাত্রা যখন অত্যাধিক বেড়ে যায়, তার ফলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা দেখা যায়। এই তীব্র বিরূপ আবহাওয়া মোকাবেলা করার জন্য অবশ্যই মাছ চাষিকে সারা বছরের একটা পরিকল্পনা করা প্রয়োজন, কোন সময়ে কি পদক্ষেপ নেওয়া উচিত। এই সময় অবশ্যই যদি এয়ারেটর ব্যবহার করা হয় তাহলে কিন্তু একটা দীর্ঘমেয়াদী ভালো ফলাফল পাওয়া যাবে এবং এই অক্সিজেন ফল্ট এবং তীব্র গরমকে মোকাবেলা করা যাবে। তাছাড়াও খাদ্য পরিমাণ পরিমিত পরিমাণে মাছকে খাবার প্রদান করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবারের ব্যবস্থা করতে হবে। তার জন্য আপনি যে সার ব্যবহার না করে প্রোবায়োটিক যদি ব্যবহার করেন, ভিয়েতনামি যে প্রোবায়োটিকগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এখানে 40% পরিমাণ খাবার সাশ্রয় হবে, পুকুরের অক্সিজেন লেভেলটা ঠিক থাকবে এবং পুকুরটা গরমের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। আর যতটা সম্ভব পারবেন পুকুরে নতুন পানি ঢোকানোর চেষ্টা করতে হবে, তাহলে এই অত্যাধিক তাপ প্রবাহ থেকে মাছকে রক্ষা করা যাবে। এবং মাছের মৃত্যু হার রোধের জন্য অবশ্যই প্রতি মাসে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, বা 15 দিন পর পর যদি করেন সেক্ষেত্রে সবচাইতে ভালো হয়। আর খাবারটা অবশ্যই ডুবন্ত খাবার এবং ভাসমান যেটাই হোক সেটা পরিমাণ মতো দিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই TM Agro and Fisheries সঙ্গেই থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে, এবং আমাদের সাথে যদি সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।